আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে গিয়ে শুক্রবারে স্পেশাল কিছু সুন্নতের কথা এই ভিডিওতে আলোচনা করব। যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন যে শুক্রবারে স্পেশাল কিছু সুন্নত রয়েছে, যেসব সুন্নত পালন করলে আমাদের অনেক সওয়াব হবে। সেই সুন্নতগুলো কি কি তা এই ভিডিওতে আলোচনা করব। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। প্রথম সুন্নত হচ্ছে গিয়ে শুক্রবারের প্রথম স্পেশাল সুন্নত হচ্ছে গিয়ে গোসল করা। শুক্রবারে জুম্মার নামাজের আজান হওয়ার আগেই গোসলটা করে নেওয়া সুন্নত। 2 নম্বর সুন্নত হচ্ছে গিয়ে মেসওয়াক করা। শুক্রবারে যদি আপনি মেসওয়াক করা কিন্তু এমনিতেই সুন্নত, যদি শুক্রবারে স্পেশাল ভাবে মেসওয়াক করেন তাহলে এটা কিন্তু ডাবল সুন্নত হবে। 2 নম্বর হচ্ছে গিয়ে উত্তম পোশাক পরা। জুম্মার নামাজে যাওয়ার আগেই উত্তম পোশাক পরিধান করা, উত্তম পোশাক পরিধান করে জুম্মার নামাজে যাওয়া সুন্নত। 4 নম্বর সুন্নত হচ্ছে গিয়ে চুল আঁচড়ানো। জুম্মার নামাজে যাওয়ার আগে পরিপাটি হয়ে সুন্দর পোশাক আশাক পরে পরিপাটি হয়ে ভালো করে চুলটাকে আঁচড়িয়ে জুম্মার নামাজের উদ্দেশ্যে রওনা দেওয়া সুন্নত। 5 নম্বর সুন্নত হচ্ছে গিয়ে সুগন্ধি মাখা। জুম্মার নামাজে যাওয়ার আগে অবশ্যই সুগন্ধি আতর এগুলো মেখে তারপরে জুম্মার নামাজে যাওয়া সুন্নত। তবে বডি লোশন এগুলো মেখে যদি জুম্মার নামাজে যান এটা কিন্তু সুন্নত না। বডি লোশন মাখা শরীরে দেওয়া এটা সুন্নত না, তবে আতর শরীরে দেওয়া এটা সুন্নত। 6 নম্বর হচ্ছে আগে ভাগে মসজিদে যাওয়া। যে ব্যক্তি আগে ভাগে মসজিদে যাবে তার অনেক সওয়াব হবে। বলা হয়েছে জুম্মার সময় যখন আজান হবে, আজানের দেওয়ার সাথে সাথে তোমরা মসজিদের দিকে রওনা হও। বলা হয়েছে যে ব্যক্তি মসজিদে যে যার আগে যাবে সে অনেক সওয়াব পাবে। 7 নম্বর হচ্ছে গিয়ে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। যদি কোনো ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে যায় প্রতি কদমে কদমে তার সওয়াব হয়। সুতরাং ঘর থেকে মসজিদে যাওয়ার উদ্দেশ্যে যখন কোনো ব্যক্তি রওনা হবে, তখন প্রতিটা কদমে কদমে পা যখন আগাবে কদমে কদমে তার সওয়াব ফেরেশতারা লিখে রাখবে। 8 নম্বর হচ্ছে গিয়ে নবীর উপর দরুদ শরীফ পাঠ করা। যখন জুম্মার নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা হবে তখন ঘর থেকে বের হওয়ার পরেই দরুদ শরীফ পাঠ করতে হবে। যে কোনো দরুদ শরীফ পাঠ করলে হবে, তবে সবচেয়ে ছোট দরুদ শরীফ হচ্ছে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই দরুদ শরীফটা পড়তে পড়তে মসজিদের দিকে যাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাছাড়া দরুদ ইব্রাহিমও পড়তে পারে। 9 নম্বর সুন্নত হচ্ছে গিয়ে মসজিদে যখন আজান হবে, আজানের পর যখন মসজিদে নামাজের উদ্দেশ্যে রওনা দেবে তখন সূরা কাহাফ পাঠ করা। এই সূরা কাহাফ কিভাবে পাঠ করবেন, যদি আপনি ইউটিউবে চার্জ দিয়ে লিখেন যে সূরা কাহাফ, তারপর আসবে, ওখান থেকে শিখে নিলে হবে, কয়েকটা আয়াত পড়লেই হবে। সূরা কাহাফ পড়তে পড়তে যাওয়া, মসজিদের দিকে যাওয়া সুন্নত।
10 নম্বর হচ্ছে গিয়ে মনোযোগ দিয়ে খুতবা শোনা। খুতবার সময় কথা বললে কিন্তু গুনাহ হয়। ইমাম সাহেব যখন খুতবা বলবে তখন যদি মুসলিমরা সেই কথা বলে তাহলে কিন্তু তার গুনাহ হবে। অর্থাৎ খুতবার সময় চুপচাপ করে খুতবা শোনা সুন্নত। 11 নম্বর হচ্ছে গিয়ে দান সদকা করা। যখন জুম্মার আজান হবে তখন ঘর থেকে বের হয়ে যখন নামাজের উদ্দেশ্যে বের হবেন তখন যদি কোনো গরিব দুঃখী অসহায় এতিম কাউকে পান তাহলে তাকে দান সদকা করবেন। জুম্মার দিনে দান সদকা করলে কিন্তু বেশি বেশি সওয়াব পাওয়া যায়, অথবা জুম্মার নামাজের পরও আপনি দান সদকা করতে পারেন, তাহলেও অনেক সওয়াব আছে। প্রিয় দর্শক, শুক্রবারে আরেকটা স্পেশাল সময় হচ্ছে গিয়ে দোয়া কবুল হয়। শুক্রবারে আসরের পর দোয়া কবুল হওয়া একটা বিশেষ সুযোগ রয়েছে। সুতরাং শুক্রবারে অবশ্যই আসরের নামাজের পর মসজিদে বসে জিকির করে তারপরে আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
Allah, Allah, Allah.